আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে প্রবেশ করেছে। এই যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বুটের তলায় পিষে সাধারণ নাগরিকদের, বাংলাদেশের সাধারণ নাগরিকদের হত্যা করা হচ্ছে, করছে সেনাবাহিনী। এরই সাথে আপনারা দেখতে পাচ্ছেন ময়না তদন্ত ছাড়াই কিন্তু কবর দিয়ে তথ্য লোপাটের চেষ্টা করছে, তাও করছে বাংলাদেশের সেনাবাহিনী। অর্থাৎ এগুলো কিন্তু সেই পূর্বের চিত্র, 1971-এর চিত্র, যেগুলো আমরা পুনরায় 2025-এ দেখতে পাচ্ছি। শেখ হাসিনার 5ই আগস্টের পর, শেখ হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকারের আমলে একাধিকবার বলা হচ্ছিল যে পাকিস্তান প্রেমী ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার পুনরায় ৭১কে আনার চেষ্টা করছে এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সত্যি ৭১ এসে গেছে। পাকিস্তানি সেনাবাহিনীর একটা আভাস আমরা এই বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে দেখুন এই চিত্রটার কথা আমরা দেখতে পাচ্ছি, যেখানে ময়না তদন্ত ছাড়াই গোপালগঞ্জের যে সমস্ত নাগরিকদের হত্যা করেছে, নিরস্ত্র নাগরিকদের, বাংলাদেশের এই সেনাবাহিনী, ইউনূস পোষিত পাকিস্তানপন্থী সেনাবাহিনী, যেটাকে বলা যেতে পারে 2025-এর একমাত্র হানাদার বাহিনী বলা যেতে পারে, এরা হত্যা করেছে। সেই সমস্ত লাশগুলিকে লোপাট করার জন্য, তথ্য লোপাট করার জন্য তাদেরকে তড়িঘড়ি কবর দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে কোনো রকম ময়না তদন্তর ব্যবস্থা করা হয়নি। কারণ ময়না তদন্ত করলে এদের ভেতরে থাকা যে বুলেট, যে 6-7 জনকে হত্যা করা হয়েছে, অফিসিয়ালি বলা হয়েছে 6-7 জন, কিন্তু আনঅফিসিয়ালি বলা হচ্ছে 20-25 জন ইতিমধ্যে নিহত হয়েছে। তো তাদের মধ্যে যে বুলেটগুলো রয়েছে সেগুলো তো সেনাবাহিনীর অস্ত্রের, সেনাবাহিনীর রাইফেলের, সুতরাং সেগুলো কিন্তু ময়না তদন্তের আওতায় আনলে, সরকারি তদন্তের আওতায় আনলে, এবং সরকারি তদন্ত এখন অন্তর্বর্তী সরকার আমলে যে তদন্ত হবে তা কিন্তু রীতিমতো ম্যানিপুলেটেড তদন্ত। তবুও সরকারি তদন্তের আওতায় আনলে সেগুলো কিন্তু সেনাবাহিনীর বুলেট, তা কিন্তু ধরা পড়ে যাবে, সেনাবাহিনীর রাইফেলের বুলেট। তার জন্য কিন্তু তাদের তড়িঘড়ি তদন্ত কবর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখুন এই যে সেই চিত্র, জাস্ট লাইক 1971, 1971-এর পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি 2025 অন্তর্বর্তী সরকার আমলে। সেক্ষেত্রে একটা বড় প্রশ্ন থেকে যায় যে এই নির্দেশ কারা দিয়েছে সেনাবাহিনীকে, এই সাধারণ নিরস্ত্র নাগরিকদের উপর হত্যার, গুলি বর্ষণের নির্দেশ কারা দিয়েছে? সেক্ষেত্রে দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে এই নির্দেশ কিন্তু এসেছে মূলত স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার পাকিস্তানি প্রেম, পাকিস্তানি প্রীতির একাধিক তথ্য কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে এবং বলা হচ্ছে তার উত্তরসূরিরা কিন্তু এই পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যুক্ত ছিল। সেক্ষেত্রে দেখুন তিনি বলেছেন, তিনি নির্দেশ করে দিয়েছেন ঝাঁঝরা করে দাও। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী দেখা মাত্রই গুলি করে ঝাঁঝরা করে দিন, আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে হবে। এই নির্দেশনামা কিন্তু এসেছিল জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছ থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা। অর্থাৎ এই জাহাঙ্গীর আলম চৌধুরী, আমরা যদি একটু অতীতের ইতিহাস দেখি, তিনি একজন প্রাক্তন সেনা কর্মকর্তা ছিলেন এবং বলা হচ্ছে একাধিক সূত্র বলছে যে পাকিস্তানি হানাদার বাহিনীর এক সৈনিকের উত্তরাধিকারী ছিলেন। অর্থাৎ আরও স্পষ্টভাবে যদি বলি, 1971-এ বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের সাধারণ নাগরিকদের অত্যাচার করেছে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, সেই সমস্ত সন্ত্রাসী হানাদার বাহিনীর একজন উত্তরসূরি হচ্ছে এই জাহাঙ্গীর আলম চৌধুরী। সেক্ষেত্রে বলা হচ্ছে তার পরিবারের কেউ কিন্তু পাকিস্তানি এই হানাদার বাহিনী, যেটা 1971 সালে বাংলাদেশ সাধারণ নাগরিকদের উপর হত্যা লীলা, হত্যাযজ্ঞ চালিয়েছিল, তারা কিন্তু যুক্ত ছিল, তাদের পরিবারই এখানে বলা হচ্ছে। এবং তার জন্যই 2025-এ দাঁড়িয়ে এই ব্যক্তি অর্থাৎ এই জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি প্রাক্তন সেনা কর্মকর্তা ছিলেন, পাকিস্তানপন্থী সেনা কর্মকর্তা ছিলেন, তিনি পুনরায় 1971-এর শুরু চেষ্টা করছেন এবং তার নির্দেশে এই গোপালগঞ্জের সাধারণ নাগরিকদের উপর এই হত্যালীলা চালায় বাংলাদেশের বর্তমানে ইউনুস পোষিত পাকিস্তানপন্থী হানাদার বাহিনীর দ্বিতীয় আরেকটি স্বরূপ। অর্থাৎ আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে কোথা থেকে নির্দেশনামা দেওয়া হয়েছে এবং কেন তড়িঘড়ি ময়না তদন্ত, এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তড়িঘড়ি ময়না তদন্ত ছাড়াই কিন্তু এই সমস্ত মৃতদেহ যাদেরকে হত্যা করা হয়েছে সেনাবাহিনীর গুলিতে, সেনাবাহিনীর বুলেট যাদের মধ্যে রয়েছে এবং সেগুলোকে যেন তদন্ত না করা হয় সেই জন্য তড়িঘড়ি তাদেরকে কবর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এক্ষেত্রে দেখুন বিষয়টা কী হয়েছিল এবং কীভাবে গোপালগঞ্জের সাধারণ নাগরিকদের উপর গুলির নির্দেশ দেওয়া হয়। দেখুন বলা হচ্ছে যে বৃহস্পতিবার 17ই জুলাই স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন যে বুধবার দুপুর থেকেই কিন্তু সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের বিশেষ কন্ট্রোল রুমে ঘাঁটি করেছেন কে? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আরও একজনের কথা বলা হচ্ছে নাসিমুল গানি। এবং বাংলাদেশের পুলিশ যে আইজি অর্থাৎ বাহারুল ইসলাম সহ পুলিশের উচ্চ কর্মকর্তারা কিন্তু এখানে ছিলেন এবং কন্ট্রোল রুম থেকেই কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতির ওপর বিশেষ নজর রাখছিলেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং পুলিশের সঙ্গে আওয়ামী লীগের নেতা কর্মীদের সংঘর্ষের সময় গোপালগঞ্জের পুলিশ সুপার মিজানুর রহমানকে এই ব্যক্তি অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দেন সরাসরি গুলি করুন। দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম বলা হচ্ছে তিনি নির্দেশ দেন সরাসরি গুলি করুন। পুলিশ সুপার স্পষ্ট জানিয়ে দেন নিরস্ত্র মানুষের ওপর গুলি চালানোর আদেশ তিনি দিতে পারেন না, তাহলে কিন্তু বিপরীত কিছু হতে পারে। এই রকম নির্দেশ পুলিশ সুপার কিন্তু তাকে জানিয়ে দেন। এরপরেই কিন্তু ঘটনাস্থলে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেলকে ফোন করেন এই জাহাঙ্গীর আলম চৌধুরী এবং তাকে গুলির নির্দেশ দেওয়া হয় সাধারণ মানুষের ওপর, গোপালগঞ্জের সাধারণ মানুষের ওপর যারা বঙ্গবন্ধুর আদর্শে দীক্ষিত। সেক্ষেত্রে বলা হচ্ছে সেই নির্দেশ পেয়েই কিন্তু এলো পাথারি গুলি চালাতে শুরু করে সেনা সদস্যরা, যার পরিণত স্বরূপ এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র গুলি চালানো নয়, নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়। এবং সেটাকে কনফার্ম করার জন্য এই যে সবথেকে ভয়ানক চিত্র যেটা রীতিমতো সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে, যে তাকে বুট দিয়ে মানে তার মৃত্যুটাকে কনফার্ম করার জন্য বুট দিয়ে গলাতে পাড়া দেওয়া হচ্ছে। রীতিমতো বাংলাদেশ সেনাবাহিনী না, হানাদার বাহিনীর আরও একটা স্বরূপ আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের আমলে। যাই হোক, এ বিষয়ে আরও একটি খবর আপনাদের জানিয়ে দিই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ফাউন্ডেশনের একটি সংগঠন গোপালগঞ্জের এই ঘটনা নিয়ে কিন্তু সেনাবাহিনীর দিকে অভিযোগ তুলেছে এবং যার জন্য কিন্তু জাতিসংঘের মহাসচিবের কাছে অর্থাৎ এই অ্যান্টোনিও গুটেরেসের কাছে কিন্তু ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে এবং পাঠিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ফাউন্ডেশনের একটি সংগঠন। সেক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনী যে জনতার ওপর গুলি বর্ষণ করেছে তার জন্য তাদেরকে শান্তি বাহিনী থেকে যেন বহিষ্কার করা হয়, এই রকম আবেদন কিন্তু করা হয়েছে। এবং বলা হচ্ছে যে এতেই কিন্তু দ্রুত ভীত হয়ে তথ্য লোপাট করার জন্য এই যে মৃতদেহগুলোকে, যাদের মধ্যে সেনাবাহিনীর অস্ত্রের বুলেট রয়েছে, যাতে পরবর্তী কোনো সংস্থা, আন্তর্জাতিক সংস্থা এবং জাতিসংঘ এগুলোকে তদন্ত না করতে পারে, সুতরাং তড়িঘড়ি তাদেরকে কবর দেওয়া হয়েছে, মৃতদেহগুলিকে নিশ্চিহ্ন করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং বলা হচ্ছে জাতিসংঘে একাধিক দেশ কিন্তু ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। এবং তারা, আপনারা জানেন যে পূর্বে এক ভিডিওতে বলা হয়েছে যে সেখানে কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের একটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি এই যে প্রস্তাব আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু জাতিসংঘ থেকে যে সমস্ত সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছিল তার অধিকটাই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের আমলে। এবং জাতিসংঘের এই ভোল বদল অনুভব করেই কিন্তু ইউনূস সম্ভবত নির্বাচনের ঘোষণা দিয়েছেন। জাতিসংঘকে আর ধরে রাখতে পারছেন অন্তর্বর্তী সরকার। ইভেন ভলকার তুর্ক, যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের অন্যতম বন্ধু বলে পরিচিত, তিনিও কিন্তু সুর বদল করতে শুরু করে দিয়েছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তিনিও বলছেন যে আমরা উদ্বিগ্ন, জাতিসংঘ উদ্বিগ্ন। অর্থাৎ জাতিসংঘ কিন্তু ভোল বদল করতে শুরু করে দিয়েছে, যেটা কিন্তু অনুভব করতে পারছেন মোহাম্মদ ইউনূস। আর এর জন্য কিন্তু ইউনূসের সাগরেদরা ভালোভাবেই বুঝতে পেরেছেন যে বৈশ্বিক শক্তি কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছেন। তার জন্যই তারা নিজেদের রাগ পোষাতে গোপালগঞ্জের এই সাধারণ নাগরিকদের উপর, যারা বঙ্গবন্ধুর আদর্শে দীক্ষিত, তাদের ওপর হামলা চালায়। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধু পরবর্তী প্রতিবেদনের সাথে। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।